রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশের আয়োজনে অনুষ্ঠিত হচ্ছে মহাসমাবেশ, যেখানে দলটি সংস্কার, বিচার আর পিআর অর্থাৎ সংখ্যানুপাতিক প্রতিনিধি পদ্ধতিতে জাতীয় নির্বাচন, এই তিনটি প্রধান দাবিতে একত্রিত হয়েছে। সকাল থেকে ঢাকার বিভিন্ন এলাকায় ও দেশের নানা প্রান্ত থেকে দলে দলে যোগ দিয়েছেন ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সকাল 10টায় কোরআন তেলাওয়াতের মাধ্যমে মহাসমাবেশের প্রথম পর্ব শুরু হয়। এর পর্বে দেশের বিভিন্ন জেলা ও মহানগর শাখা থেকে আগত নেতাকর্মীরা বক্তব্য রাখেন। এতে সভাপতিত্ব করেন দলটির মহাসচিব অধ্যাপক হাফেজ মাওলানা ইউনুস আহমেদ। প্রথম পর্বে পারস্পরিক মতবিনিময়, দিক নির্দেশনা এবং আন্দোলনের লক্ষ্য ও পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হয়। দলটির প্রচার ও দাওয়া সম্পাদক শেখ ফজলুল করিম মারুফ জানান, সকাল থেকেই রাজধানীর বিভিন্ন প্রবেশপথে নেতাকর্মীদের উপস্থিতি লক্ষ্য করা গেছে। অনেকেই রাতেই ঢাকায় এসে পৌঁছান। কেউ এসেছেন বাসে, কেউ লঞ্চে এবং কেউ বা ট্রেনে। অনেকেই হেঁটে উদ্যানে প্রবেশ করেছেন। ফলে দুপুর গড়ানোর আগে সোহরাওয়ার্দী উদ্যানে জনসমুদ্রের চিত্র দেখা যায়। তিনি আরও বলেন, এই সমাবেশের আমাদের তিনটি দাবি: নির্বাচন ব্যবস্থায় আমূল সংস্কার, জাতীয় নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের অধীনে বিচার ও গ্রহণযোগ্য নির্বাচন এবং সংখ্যানুপাতিক পদ্ধতির প্রত্যাবর্তন। দেশের মানুষ এই দাবির সঙ্গে একমত। আমাদের দাবি যুক্তিসঙ্গত ও গণতান্ত্রিক। আজকের এই সমাবেশ প্রমাণ করেছে মানুষ পরিবর্তন চায়। এতে সভাপতিত্ব করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চেয়ারমোনাই পীর। আয়োজক জানিয়েছেন, এ পর্বে দলের শীর্ষ নেতারা ছাড়াও সংখ্যানুপাতিক পদ্ধতির দাবিতে একমত অন্য রাজনৈতিক দলের নেতারাও বক্তব্য রাখবেন। অনুষ্ঠানে অংশগ্রহণকারী কয়েকজন নেতাকর্মীর সঙ্গে কথা বলে জানা যায়, তারা সংখ্যানুপাতিক পদ্ধতির পক্ষে জনমত গড়ে তুলতে এবং মহাসমাবেশকে গুরুত্বপূর্ণ মাইলফলক হিসাবে দেখেছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দেশের বিদ্যমান নির্বাচন ব্যবস্থা সবার অংশগ্রহণ নিশ্চিত করতে হলে পিআর পদ্ধতির মতো বিকল্প ভাবনার গুরুত্ব বাড়ছে। ইসলামী আন্দোলন এই মহাসমাবেশে সেই প্রক্রিয়ার একটি বড় পদক্ষেপ হতেই পারে। মহাসমাবেশ উপলক্ষে আশেপাশের এলাকায় নিরাপত্তাও জোরদার করা হয়েছে। মোতায়েন করা হয়েছে অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনী। সোহরাওয়ার্দী উদ্যান ও এর আশেপাশে চলাচল কিছুটা ব্যাঘাত ঘটলেও অনুষ্ঠানে নির্বিঘ্নে সম্পন্ন করতে প্রশাসন তৎপর রয়েছে বলে জানিয়েছে পুলিশ সদস্যরা। এদিকে মহাসমাবেশকে ঘিরে দলটির নেতাকর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনার পাশাপাশি ভবিষ্যতে আন্দোলনের রূপরেখা নিয়েও চলছে আলোচনা। দলটি জানিয়েছে, মহাসমাবেশ শেষে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হতে পারে। নিউজ ডেস্ক, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।